আজ এগারো আগস্ট দুই হাজার পঁচিশ দৈনিক ঢাকা পোস্টের প্রধান শিরোনাম। এনআইডি সেবায় ঘুষের নেটওয়ার্ক, লেনদেন হয় ব্যাংক ও বিকাশে। ভারতে একের পর এক স্থগিত বিদেশি অর্ডার চলে যাচ্ছে বাংলাদেশ পাকিস্তানে। ডক্টর ইউনূসের সফর বাংলাদেশ মালয়েশিয়ার সম্পর্ক আরও জোরদার করবে। ইতিহাস গড়ে অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপ কাপে বাংলাদেশ। যেসব আশ্বাসে পরিবহন ধর্মঘট প্রত্যাহার। ছয়ত্রিশ দিনে দিনের আন্দোলনে ফেসিবাদ পতন হয়নি সালাউদ্দিন আহমেদ। মেগা উন্নয়নের নামে মেগা দুর্নীতি হয়েছে তারেক রহমান। দল নিবন্ধনের প্রাথমিক পরীক্ষায় উত্তীর্ণ এনসিপি সহ ষোলো দল। প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফরে পাঁচ সমঝোতার সম্ভাবনা। নকল ও ভেজাল ওষুধ চেনার উপায় কী?